ব্যাঙ বলে, নবী গো, ও দয়াল নবী, ওই সাপ আমাকে এমন ভাবে ধরছে, আমাকে তো খেয়ে ফেলবে, আপনি যদি একটু বলতেন। এবার সাপটাও নবীকে ইশারাতে বুঝাইয়া দিল, আমার খাবার হচ্ছে ব্যাঙ। সাপের খাবার কি তা? ব্যাঙ। তাহলে হ্যাঁ বোঝা গেছে ছাড়তো না। আমার নবী এমন নবী, ধরার মতো ধরলে পাওয়া যায়, বোঝার মতন বুঝলে পাওয়া যায়। রাত্র গভীর, এজন্য ভূমিকায় না গিয়ে শুরু করলাম। এমন একটা রাত্রে বাবা, মেরাজ শরীফের মাস শেষ, লাইলাতুল মেরাজের মাস। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল একটা দোয়া শিখিয়ে দিলেন, আল্লাহ গো রজবে বরকত দাও, শাবানে বরকত দাও, রমজান শরীফ পর্যন্ত আমরা রে পৌঁছাইয়া দাও। সুবহানাল্লাহ। এই দোয়া কে করছেন? নবীজি আমাদেরকে শিখাইয়া দিছেন। এবার এই কথা বলার সাথে সাথে আমি এই জিনিসটা বুঝাইতাম চাই আপনাদেরকে। রজব মাস বিদায় নিছে আজকে, মাগরিবের আজান পড়ার সাথে সাথে 29 চান আসিল, রজব মাস বিদায়, শাবান মাস ঢুকছে, শাবান মাস ঢুকছে। আজকে যখন মাগরিবের পরে চাঁদ দেখা যায় তখন শাবানের 1 তারিখ, শাবান মাসের গুরুত্বপূর্ণ একটা রাত আছে, 14 তারিখ দিবাগত রাত। আমরা গ্রামের ভাষায় বলি লাইলাতুল বরাত শরীফ। আপনারা জানেননি, এই মাসটা যখন আসে এলাকাতে কিছু মানুষগুলা আলেমদেরকে দাওয়াত করে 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 নিয়ে দোয়া পড়ায়। কেনে দোয়া পড়ায়? আব্বার জন্য আম্মার জন্য একটু দোয়া করার জন্য। কেনে আম্মার জন্য আব্বার জন্য দোয়া করবেন? আব্বা আম্মার জন্য কি কারণে দোয়া করবেন? তোমার আম্মা তোমার আব্বা তোমার জন্য কষ্ট করেছে কিনা? আজকে যে এই মাইজদি শাহে মদিনা আবেদিয়া দরবার শরীফের যে মাহফিল, মানুষ আমরা অল্প হই অসুবিধা নাই, কিন্তু আপনার আম্মা আপনার আব্বা কবর থেকে এই সবটা পাইতেছে। এই এলাকার মানুষগুলা মুরব্বিয়ানগুলো যারা কবরে চলে গেছে, যখন আপনি মাহফিলে বসে বসে বিনাইয়া বিনাইয়া চোখের পানিটা ছেড়ে দিবেন, রাত্র গভীর, আমার আল্লাহর দরজা খোলা, সমস্ত দরজাগুলা বন্ধ হয়ে যায়, আমার আল্লাহর দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
রাত্র যত গভীর, আমি নিজেও যখন বাড়িতে যাইতাম, আমার আব্বা নাই, আব্বা যখন ছিলেন বাড়িতে গেলে রাত্র গভীর হইলেও আব্বা কিন্তু দরজার সামনে দাঁড়ানো। এখন আমার আব্বা তো নাই, এখন যদি রাত্রে গভীরে যাই রে, কত মহব্বতের স্ত্রী কিন্তু ঘুমে, কিন্তু দরজায় যাইয়া ডাক দিতে হয় না, এমনি দেখা যায় মায়ের ঘর থেকে আওয়াজ আসে, ইমরান কি তুমি চলে আসছো নি? সুবহানাল্লাহ। এই জন্য তুমি তোমার মার জন্য বাবার জন্য দোয়ার ব্যবস্থা করতা, কারণ তোমার মা তোমার বাবার জন্য সবকিছু রেডি করে তোমাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকে যদি আপনি মার জন্য বাবার জন্য দোয়ার ব্যবস্থা করতে পারেন, চোখের এক ফোঁটা পানি জমিনে পালাইতে পারেন, আমার আল্লাহ বলেন এই চোখের পানিটা আমি বেতা যাইতে দিব না। আল্লাহ কি করবেন? কিতাবে এসেছে চোখের পানিটা রহমতের একটা ফেরেশতা আসে, আসিয়া হাতের মধ্যে চোখের পানিটা লয়, লইয়া যাইয়া কবরের উপরে ছিটাইয়া ছিটাইয়া দেয়। ওই চোখের পানি যখন কবরে ছিটাইয়া দেওয়া হয়, সাথে সাথে কবরের আযাব বন্ধ হইয়া যায়। সুবহানাল্লাহ। কবরের আযাব যখন বন্ধ হয়ে যায়, কবরের বাসীরা বলে, আমার আম্মা আব্বা সবাই ডেকে ডেকে বলে, আল্লাহ গো, এতদিন এত কষ্টে ছিলাম, কবরে জাহান্নামের আগুন ছিল, আজকে আমার কবরে বেহেশতের নিয়ামত কোথায় থেকে আসলো? এটা বলার সাথে সাথে আমার আল্লাহর তরফ থেকে গায়েব থেকে একটা আওয়াজ আসে, কবরবাসী রে, ওই দেখো মেরাজের মাস শেষ, শাবানের চাঁদ শুরু, লাইলাতুল বরাতের মাসে মাঝদি পাহাড়ে শাহে মদিনা আবেদিয়া দরবার শরীফের মাহফিলে কিছু অল্প মানুষ বসে বসে তোমার জন্য কান্দে। ওই চোখের পানিটা আমি জমিনে ফালাইতে দেই নাই, ওই চোখের পানিটা কবরে ছিটাইয়া দেওয়া হয়েছে। আর কবরবাসীর যেই কবরে জাহান্নামের আগুন ছিল, কবরের জাহান্নামের আগুন বলে, মাবুদ গো, ও আল্লাহ, আমি জাহান্নামের আগুন পৃথিবীর কাউকে ভয় পাই না। বলে তুমি কাকে ভয় পাও? বলে আমি তোমার ওই বান্দার চোখের পানিটা বড় ভয় পাই। কারণ কি জানেননি? চোখের পানি এত দামি, জাহান্নামের আগুন পর্যন্ত আপনার আমার চোখের পানিকে ভয় পায়। সুবহানাল্লাহ।
চোখের পানির দাম আসেনি, রাত কিন্তু গভীর, এখন দোয়া মুনাজাত কবুল হওয়ার সময়। ব্যাঙ্গে সাপ, সাপ ব্যাঙকে ধরছে, ধরছেনি। নবীজিকে দুইজন বিচার দিলেন। নবীজি বিচার কার করবেন? নবী তো আমার নবী রহমাতাল লিল আলামিন, নবী তো আমার নবী, যিনি আমাদের জন্য এখন পর্যন্ত মদিনায় শুয়ে শুয়ে রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছেন। ওই নবী কাছে যখন বলা হলো, আল্লাহর নবী বললেন, সাপ তুমি কামড় ছাড়বা না। সাপরে কি কইলা? কামড়। ব্যাংরে বললেন, ব্যাং তুমি নীরব থাকো, লড়বা না, নীরব থাইকো, লড়বা না, নীরব থাইকো। এখন সাপরে কইছুন কামড় ছাড়তো না, ব্যাংরে কইছুন লড়তো না। নবীজি এমনি করে নবীজি যখন বললেন, ব্যাং নীরব হয়ে গেল, কোনো লড়াচড়া নাই। সাপে দেখে ব্যাঙে লড়াচড়া করে না। সাপের ধর্ম হলো মরা ব্যাং সে খাইবে না, মরা ব্যাং খাবে না। দূর ব্যাং দিকে এটা মরে গেছি গাড়ি, এটা আমি খাইতাম না, সাইরা দিছি, ব্যাং সাইরা দিছি, সাপ গেছি গে। নবীজির কথা মানছিনি, ব্যাং বাঁচছেনি, সাপ সাপের হতে গেছিনি, সাপ নবীজির উপর বেজার হইছেনি। সাপ রে নবীজি কি বলছেন? কামড় সার বানা, তুমি কামড় সার ওখানে। ব্যাং রে কি বলছেন? ব্যাং তুমি নীরব কইরা থাকো, লড়াচড়া কইরো। দেখছেন নি আল্লাহর কুদরত, তার নাম নবীজি। এজন্য বলছি মানুষ হোক আমরা 10 জন, মানুষ কম হই ছাড়বেন না, বরকত আসেনি। আমি যে ঘটনাটা বলতেছিলাম, আপনি যদি ধরার মতো ধরতে পারেন, যদি করার মতন করতে পারেন, এই মাসটা বড় গুরুত্বপূর্ণ মাস। একজন হুজুরকে বাড়িতে নিয়ে দাওয়াত করে ইমাম সাহেবকে, মসজিদের ইমাম সাহেবকে দাওয়াত করে বাড়িতে নিয়ে যাবেন। হুজুর আসেন, আমার আম্মা নাই, হুজুর গো আসেন, আমার আব্বা নাই, একটু দোয়া করে দেন। আপনি তো আপনি দোয়া করতে পারেন, হুজুরকে নিবেন, কারণ আমরা তো নাপাক, আমরা সকাল থেকে সন্ধ্যা পরে কি বলি ঠিক নাই, কিন্তু মসজিদের ইমাম সাহেবগুলো আমাদের বিশ্বাস ওনারা ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পড়ান, আজান দেন, মসজিদের খেদমত করেন, কথা বলেন ঠিক কিনা?
মসজিদের ইমাম সাহেবকে নিয়ে বলবেন, হুজুর আমার আব্বা তো অনেক আগে মারা গেছেন, কিন্তু এটা শবে বরাতের স্থান, হুজুর গো আসেন আমার মসজিদে, আসেন আমাদের বাড়িতে, আমার আব্বার কবরটা আমার আম্মার কবরটা একটু জিয়ারত করেন, বিনাইয়া বিনাইয়া একটু দোয়া করেন, আমার আব্বা আম্মার জন্য একটু দোয়া করেন, হুজুরকে খাওয়াইয়া কিছু হাদিয়া দিয়ে খুশি করে দিবেন। এই মাসের ভিতরে আপনি যখন আপনার মার কবরের পাশে বাবার কবরের পাশে দাঁড়াইয়া যাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ওই কবরবাসীকে আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরো কিছু নিয়ামত রয়েছে এই মাসে, আরো কিছু নিয়ামত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই মাসের সমস্ত নিয়ামতগুলা কবুল ও মঞ্জুর করে, সবাই বলি আল্লাহুম্মা আমিন। একটু যদি দুরূদ শরীফ না পড়ি তো মাহফিলের অপূর্ণতা থাকিয়া যায়। একটু দুরূদ শরীফ পড়ি, আর দুই চারটা কথা কই আপনাদের কাছে বিদায় নিব। হ্যাঁ, একটু মহব্বত দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, মহব্বতে জুড়ে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। যারা তোমার অতি আপন, তারাই তোমারে ফরাইবে গো কাফন। যারা তোমার অতি আপন, তারাই তোমারে ফরাইবে গো কাফন। অতি যতনে করবে গো দাফন, বুঝে ওকে নমন বুঝো না। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা মহব্বতে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার খাবারটা, রিজিকটা হবে কি হালাল খাবারটা হবে, তাহলে আপনি ইবাদত বন্দিগিতে মজা পাইবেন, স্বাদ পাইবেন। যদি খাবারটা হালাল না হয়, যদি হারাম হয়, স্বাদ পাইতা না, মজা পাইতা না। আপনি যদি 14 তারিখ দিবাগত রাত, এই মাসের 14 তারিখ দিবাগত রাত, শাবান 14 তারিখ যেদিন হবে, আমি আগেই বলেছি আরবি মাসটা হচ্ছে মাগরিবের আজান হয়ে যাবে, সূর্য যখন ডুবে যায় তখন আরবি তারিখ গণনা শুরু করি। 14 তারিখ দিবাগত রাত অর্থাৎ 15 তারিখ লাইলাতুল বরাত, যেটা ভাগ্য রজনী, আপনার একটা বছরের হায়াত মউত বাজেট করা হয়, ছেলে সন্তানের বাজেট করা হয়, রিজিকের বাজেট করা হয়, হায়াতের বাজেট করা হয়, মউতের বাজেট করা হয়, সব কিছুর বাজেট এই রাত্রে করা হয়। আমি আপনাদেরকে অনুরোধ করব, আর কিছুই যদি করতে পারেন নাই, মা বাবাকে খুশি রাখে কবরগুলা জিয়ারত করে, মাগরিবের আগে আগে দুনিয়ার সমস্ত কাজ কাম শেষ করে বাড়িতে যাইয়া স্ত্রী পুত্র ছেলে মেয়েকে নিয়ে সুন্দর করে গোসল করে, উজু গোসল করে পাক পবিত্র হইয়া মেয়েদেরকে ঘরের ভিতরে রেখে ছেলেদেরকে মসজিদে নিয়ে চলে যাইবেন। মাগরিবের আজানটা যেই হয়ে যাবে, জামাত সহকারে মাগরিবের নামাজটা শেষ করে দিবেন। 2 রাকাত পারেন 6 রাকাত পড়েন, আবাবিক নামাজ পড়বেন, পারলে 2 রাকাত নফল নামাজ পড়িয়ে মসজিদের একটা কোনায় বসে যাবেন। মসজিদের একটা কোনায় বসিয়া আমার আল্লাহকে একটা ডাক দিবেন, আল্লাহ ও অমুক তারিখ অমুক জায়গায় মাহফিলে গিয়েছিলাম, একজন আলেম বলেছে আজকে রাতের দোয়া নাকি আপনার কাছে কবুল রে মাবুদ। আল্লাহ আমি জীবনেও কোনো ইবাদত বন্দেগী করি নাই, ও রব্বুল আলামিন জীবনটা নষ্ট করে দিলাম, আমার পূর্বের জীবনের দিকে যদি তাকাই গো আল্লাহ, আমি বেহেশতের কোনো আশা করতে পারি নাই। রব্বুল আলামিন এ জীবনে যা করেছি ভুল করেছি গো আল্লাহ, আমি সব কিছু পিছনে রেখে দিলাম। আল্লাহ আমি গুনার প্রতি বেজার হইলাম, আল্লাহ আমি শর্মিন্দা হইলাম, আল্লাহ বুঝতে পারি নাই আমাকে যে এই দুনিয়ায় গ্রাস করে ফেলেছে, আমি বুঝতে পারি নাই এই দুনিয়ার লোভে আমি পড়ে গেলাম গো আল্লাহ। এই বলে মসজিদের কোনায় বসে বসে যখন কাকুতি মিনতি শুরু করে দিবা, আল্লাহর কাছে যখন হাত বাড়াইয়া মিনতি সুরে খানবা, চোখের পানি যখন পড়বে, চোখের পানি যখন আস্তে আস্তে আসবে, আপনার হৃদয়ের ভিতরে দেখবেন ভালো লাগে, আরাম লাগে, শান্তি পাইবেন, বুঝতে পারবেন আমার আল্লাহ মনে হয় দোয়া কবুল করতেছে। সেজদায় যাই আল্লাহকে ডাক দিবেন, সেজদা লম্বা করে দিবেন, সেজদার ভিতরে যাই আমাকে আল্লাহকে ডাকবেন, অন্তর নরম হয়ে যাবে, চৌকি দিয়ে পানি চলে আসবে। আল্লাহকে বলবেন, আল্লাহ বাকি জীবনে আমি আর গুনাহ করব না গো আল্লাহ, গুনাহ করেছি, ভুল করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, বাকি জীবনের গুনাহগুলি মাফ করে দাও। ওই রাতের বরকতে উসিনায় দেখবেন আল্লাহ আপনার জীবন পাল্টাইয়া দিছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন চোখের পানির বিনিময়ে সবকিছু পরিবর্তন করে দিতে পারেন। আপনার চোখের পানির কারণে আল্লাহ জীবন পাল্টাইয়া দেয়। তবে শর্ত হচ্ছে কি জানেননি? হালাল খাবার খাইতে হবে। কি খাবার? হালাল খাবার। কি খাবার? মা বোনদেরকে পর্দা পুশিদা করতে হবে। কি করতে হবে? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, নাম শুনছেন নি? আপনার নাম শুনছেন? নামটা কি বললাম? উমর ইবনুল খাত্তাব। উমর ইবনুল খাত্তাবের যুগ চলতেছে। উমর কিন্তু খুব গরম মানুষ। উমর ইবনুল খাত্তাবের যুগে একজন লোক একটা ছাগল, গ্রামের ভাষায় আমরা কি বলি? বকরি বলি না নি? ছাগলে একটা জমিনও খাবার খাইতেছে, তার খানিক সে খাইতেছে। আরেকজন বয়স্ক লোক একটা ইলটা মারছে ছাগল, আর ছাগলের মাঝে এমন একটা ইলটা বেশি বা পড়ছে, ছাগলটা মারা গেছে। ছাগলের মালিকটা দেখে খুব রাগ উঠছে, সে আইয়া এমন একটা ইলটা দিছে ওই বুড়া মানুষটার গায়ে, বুড়া মানুষটা মারা গেছে। দেখেন আল্লাহ কি কুদরত, ছাগলটা মারা গেল অমদি, বৃদ্ধ মানুষটা মারা গেল অমদি। ওখান বৃদ্ধ লোকের তিনটা ছেলে আছে। কয়টা ছেলে? তিনটা ছেলে। হয় উমরের শাসন চলে, তার এত বড় সাহস, আমার আব্বারে মারছে, আমরা বিচার দিব কার কাছে? কার কাছে? ওখানের তো বিচার নাই, আমাদের গরিবের বিচার নাই, বড় লোকের বিচার আছে, গরিব দুঃখী মেহনতি মানুষের বিচার নাই। আল্লাহকে বলা ছাড়া আর কোনো হানো জায়গা নাই। যেখানে যাবেন, যার কাছে যাবেন, আমাদের মতন যারা গরিব অসহায় দুর্বল মানুষ, আমিও গরিব ফ্যামিলির একটা ছেলে সন্তান, জানি রে বাবা, যারা গরিবের সন্তান তারা কিন্তু বুঝে। আজ থেকে 20 বছর আগের চিন্তা যারা করেন, যারা বোঝেন কিছু মোটামুটি, ওই সময় কিন্তু মানুষেরা বড় কষ্ট করছে, ঘরে কিন্তু খাবার ছিল না। অনেক ফ্যামিলি পরিবারের মা একবার খাইনি আবার খাইতো না, ঘরের ভিতরে খাবার ছিল কিন্তু মা খাবার কেড়ে খায় না, জানেননি। একটু পরে সন্তান এসে বলবে, আম্মা কিছু খাবার দাও, এজন্য মা খাবার খায় না।
আজ থেকে 20 বছর আগে যারা ছিলেন, মানুষের এত অভাব ছিল, বাবা যদি একবার খেয়েছে আবার খায় নাই, বলছে আমার সন্তান কি খাবে। এখান থেকে ভৈরব বাজারে অনেক মানুষ ছিল, পকেটে 5 টাকা 2 টাকা 1 টাকা ছিল না। এখান থেকে হেঁটে হেঁটে অনেকে শ্রীমঙ্গল যাইয়া বাজার করছে। এখন তো রাস্তায় গেলে গাড়ির অভাব নাই, পকেটে টাকা আছে। এই জন্য আমার প্রায় কথা নাই চলে আসে মা বাবার কথা, আমি বলতে পারি না আমার আব্বার কথা। আমার আব্বা যেদিন মারা যায় আমি বুঝিয়েছিলাম এই পৃথিবীতে কত কষ্ট। যার মা আছে বাবা আছে তারা বুঝবে না, যার বাবা নাই সে জানে। আমি আরেকটা কথা আপনাদেরকে বলবো, যদি কেউ বাবা মারা যায়, মা মারা যায়, বাবা মারা গেলে নিজে গোসল করাইবেন, নিজে গোসল করাইবেন, আর মনে মনে এই চিন্তাটাই করবেন, হায় রে আফসোস, আমি ছোটবেলা আমার আব্বা কত আমারে গোসল করাইছে, কত হাজার হাজার বার চাচা গোসল করাইছে, কিন্তু আমি বুঝি আমার আব্বারে কোনোদিন গোসল করাইতে পারলাম না। যখন তুমি গোসল করাইবাই তখন তোমার ভিতরে একটা অনুভূতি সৃষ্টি হবে, আমি বুঝি জীবনের শেষ বেলায় এসে আব্বারে গোসল করাইলাম। অবাই কবর যেদিন ডাকবে আমায় সকালে সন্ধ্যা বেলা, আমার জীবনের খেলা এই জীবনের লিহিলা, সকাল সন্ধ্যা বেলা মাগরিবেতে ডুবে যাবে গো। বড়ই পাতা গরম পানি দিয়া জীবনের লাগিয়া, জীবনের লাগিয়া সেজ গোসল করাই দিবা গো। অবাই সাদা কাপড় পরাইয়া জনমের লাগিয়া, এলাকার সবাই মিলিয়া জনমের লাগিয়া বিদায় তোমায় করে দিবা গো। আমি যখন গোসল করাই তখন আমি মনে মনে ভাবলাম, হায় রে, আমি তো কোনোদিন আব্বারে গোসল করাইলাম না, আজকে বুঝি জীবনের শেষ গোসলটা করাইয়া দিতেছি। গোসলটা করাইলাম, আমি কোনো মানুষকে সাথে নিলাম না, ভাইদেরকে বললাম একটু করে পানি দেওয়া, আমি গোসল করাই। কলিজাটা সেদিন পেটে গিয়েছিল, বাবা কেমন দন এখন বোঝা যায়।
নিজে গোসল করাইবেন, পারলে নিজে জানাজাটা দিয়ে দিয়েন, পারেন না জানাজার নামাজে গুতাগুতি কইরেন না। ভালো আলেম দেইখা, বুজুর্গ মানুষ দেইখা জানাজার নামাজটা পড়াইয়া দিয়েন। যিনি ভালো বুজুর্গ হক্কানি রব্বানি আলেম, জানাজার ভিতর দিয়ে, জানাজা পড়ানোর ভিতর দিয়ে চৌকি দিয়ে অনেকের পানি আসে, এরকম আলেম দেইখা জানাজাটা পড়াইয়া দিয়েন। এবার আমি জানাজার নামাজে যখন পড়াইলাম, জানাজা যখন শেষ করে দিলাম, যখন কবরে লামাইমু, আমাদের গ্রামের একটা প্রথা আছে, দেখেন কবরে লাশ নিয়ে গেলে, আচ্ছা শর্ট করে দিব, যখন জানাজার নামাজ শেষ করে দিলাম, কবরে লামাইমু, যখন কুলে নিলাম লাশটা, যখন কুলে নিলাম লামাইমু, ঠিক ওই মুহূর্তে ভিতরের মধ্যে অন্যরকম একটা অনুভূতি শুরু হয়ে গেল। এই অনুভূতিটা শুরু হয়ে গেল যে কোনোদিন আব্বারে কুলে নিলাম না, আব্বা তো আমারে অনেক কুলে নিছে, আজকে বুঝি কবরে লামাইলাম যেদিন, ওই শেষ বেলা বুঝি আমি কোলে নিলাম। সুবহানাল্লাহ। এর আগে তো কোলে নিতে পারলাম না। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যখন কবরে লাশ নামানো হয়, যিনি লোক উনার ছেলেদেরকে কবরে লামাইবেন, কবরে ছেলেদেরকে লামাইবেন, তাহলে কবরে দেওয়া কোলে দেওয়া লাশটা লয়, সে বুঝে আহারি আমার আব্বা। যে উমর রাদিয়াল্লাহু তাআলার দরবারে কয়জন লোক গেছে? তিনজন লোক গিয়া কই, উমর, ওই যে লোকটা ধরে নিয়ে আসলাম, উনি আমার বাবার খুনি, উনি আমার বাবার আসামি। বলে কেমনে? বলে আমার একটা ছাগল আছিল, ওদের আব্বা মারছে, আর আমার বাদশা আমার ইচ্ছা আছিল না মারার, কিন্তু আমি এটা মারছি আর ওনার আব্বাও মারা গেছে, আমি মারতাম চাইছি না, মারতাম। উমর তো উমরের দরবারে মাফ নাই। উমর কইছেন এগুলো আমি বিশ্বাস করি না, তোমার এবার ফাঁসি, তোমার সাক্ষী আসেনি? সাক্ষী নাই, সাক্ষী। এবার উমর বললেন তারা তিন ভাই সাক্ষী, তোমার সাক্ষী নাই, তোমার ফাঁসি। ওই যুবক ছেলেটা বলে, উমর গো ফাঁসি দেন, কোনো অসুবিধা নাই, বলে কি অসুবিধা নাই। বলে আমার একটা আবদার আছে। বলে কি আবদার? আমাকে 3টা দিনের সময় দিবেন। কয়দিন? একদিন যাইতে একদিন আসতে, আরেকদিন আমার বাড়িতে একটা কাজ। বলে কি কাজ? বলে আমার একটা ছোট ভাই আছে এতিম, আমার আব্বা নাই, আমি বাড়িতে কিছু সম্পদ মাটির নিচে পুঁতে রেখে দিয়েছি, মাটির নিচে রেখে দিয়েছি। আমার বাড়িতে যাইতে লাগবো একদিন, বাড়ির থেকে আইতে লাগবো একদিন, আর ওই সম্পদটা বার করতে লাগবো একদিন, আমার ছোট ভাইয়ের সম্পদটা দিয়ে আমি আইব। এবার উমর বললেন, তোমার কোন আশায় আমি ছাড়তাম? তুমি দেখো মদিনা শরীফের অলিগলিতে কেউ আসেনি, তোমার জিম্মাদারি নিবনি, কেউ রে পাইতেছে না। হঠাৎ করে আল্লাহ রাসূলের একজন সাহাবী ছিলেন সালমান ফার্সি। সালমান ফার্সি দাঁড়াইয়া গেলেন, লাভ দিয়ে দাঁড়াইয়া গেলেন, উমর ওই যুবক ছেলের দায়িত্বটা আমি নিলাম। বলে ভালো করে বুঝে নেও, যদি যুবক ছেলেটা না আসে তোমাকে আমি ফাঁসি দিয়ে দিব, উমরের কাছ থেকে তুমি রেহাই পাইবা না। বলে আমি নিলাম এই রিস্ক। এবার ওই যুবক ছেলেটা দেখেন কেমন হালাল হারাম বুঝতে হবে। হালাল খাইলে আমার আল্লাহর দরবারে কবুল হয়, হারাম খাইলে আমার আল্লাহর দরবারে কবুল হয় না। যুবক ছেলেটা দৌড় দেওয়া শুরু করে দিল। দৌড়তে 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 একদিনে বাড়িতে গেল। যাইয়া তার বাইরের যে সম্পদ, ওই সম্পদটা বের করে বাইরে বুঝাইয়া দিল। 2 দিন চলে গেল, আবার আসতে লাগবে আরেকদিন। বাড়ি থেকে সকলের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলো। উমরের দরবার থেকে রেহাই পাওয়া যাবে না। ওই দিক থেকে বাড়িতে যখন আসা রওনা হয়ে গেল, আরেকদিন সময় লাগবে। ওইদিকে প্রায় দিন শেষ হয়ে যাচ্ছে, মাগরিব পর্যন্ত সময় ছিল। উমর বসে গেলেন, তিনটা যুবক বসে গেল। সালমান ফার্সি ওইদিকে রেডি। নবীজির সাহাবায়ে কেরাম উমরের সামনে বলতেছে, হায়রে আজকে মনে হয় সালমান ফার্সির ফাঁসি দিয়া দিব। উমর তো কথা মিস করে না। উমর বলেন, মাগরিবের আজান হয়ে যায় হয়ে যায়, ছেলেটা আসতেছে না। সালমান ফার্সি তোমার কি খবর? বলে উমর আমি তো রেডি। ওইদিকে মাগরিবের আজান হয়ে যাবে, মুয়াজ্জিন কানে হাত দিয়ে দিচ্ছে, মানুষ সবাই অবাক হয়ে গেছে, উমরের কাছ থেকে রেহাই পাবে না। মুয়াজ্জিন কানে হাত দিবে, আজান হয়ে যাবে, ঠিক ওই মুহূর্তে যুবক ছেলেটা ডাক দেয়, উমর আমি হাজির, সালমান ফার্সি রে তুমি ফাঁসি দিও না। সুবহানাল্লাহ।
উমরের কাছে যখন যুবক ছেলেটা এসে গেল, এসে বলতেছে, উমর গো আমি চলে এসেছি। উমর ওই যুবক ছেলেটার দিকে একবার তাকায়, তিনটা যুবক ছেলের দিকে আরেকবার তাকায়। উমরের চোখ দিয়ে পানি পড়ে, যুবক তিনটা ছেলের চোখ দিয়ে পানি পড়ে, সালমান ফার্সির চোখ দিয়ে পানি পড়ে, যেই ছেলেটা এসেছে তার চোখ দিয়ে পানি পড়ে। এখানে কান্নার একটা রুল পড়ে গেল। সবাই বুঝতে পারলো ওই যুবক ছেলেটা মারে না ইচ্ছা করে, যদি যুবক ছেলেটা মারতো কোনোদিন ফিরে আসতো না। সুবহানাল্লাহ। উমর বলেন, নাও তাকে ফাঁসি দিয়ে দাও। তিনটা যুবক ছেলে, উমর গো বিচার লাগবে না, আমরা বিচার পেয়ে গেছি, তারে তুমি ফাঁসি দিও না। সে যদি সত্যিকার না হইতো সে কোনোদিন আসতো না। সে আসা আসা আমার বাবাকে মারার ইচ্ছা ছিল না, এমনি হয়ে গেছে ঘটনাটা। ওই তো আমরা বিচার পেয়ে গেলাম, আপনি তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ।